Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন। তো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই পোস্টারগুলো আপনি খুব সহজে ডিজাইন করতে পারবেন একটি অ্যাপস দিয়ে। তো অ্যাপটির নাম কি বা কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে বলে দেব। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো আমরা যেহেতু ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবো, এর জন্য সাইডে চলে আসতে হবে। এখানে বিভিন্ন ধরনের পোস্টার আছে, আপনি চাইলেই বিভিন্ন ধরনের পোস্টার ডিজাইন করতে পারবেন। তো আমরা যেহেতু ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবো, এর জন্য একটু সাইডে চলে আসবে। এখানে ঈদুল আযহা লেখাটা খোঁজ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঈদুল আযহা দেখা যাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বিভিন্ন কোয়ালিটির ঈদুল আযহার পোস্টার দেখতে পারবেন। তো আপনি এখান থেকে যে পোস্টারটি আপনার পছন্দ হবে আপনি সেই পোস্টারটি ডিজাইন করতে পারবেন, শুধুমাত্র আপনার ছবি এবং নামটা বসিয়ে। তো আমি এখান থেকে একটা পছন্দ করে নেব। ধরুন আমি এই পোস্টারটা ডিজাইন করব, এই জন্য পোস্টারের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে যে আনলক অপশন দেখতে পাচ্ছেন, এই আনলক অপশনে ক্লিক করে দিতে হবে। আনলক অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন, এরপরে স্কিপ করে দিবেন। অ্যাডটা দেখে নেওয়ার পর এখানে ওপেন নাও অপশনে ক্লিক করে দিবেন। ওপেন নাও অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখন কি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন যে অ্যাড ইমেজ, এই অ্যাড ইমেজ অপশনে ক্লিক করে আপনি গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আবার গ্যালারিতে ক্লিক করে অলওয়েজে ক্লিক করে দিবেন। আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যে ফটোটি দিয়ে পোস্টার ডিজাইন করবেন সেই ফটোটি গ্যালারি থেকে সার্চ করে নেবেন। আমি একটা ফটো সার্চ করে নিয়েছি। এরপর আপনি এখানে ক্রপ অপশানে ক্লিক করে ফটোটি ক্রপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফটোটি চাইলে ছোটো বড়ো করতে পারবেন। তো আমি ছোটো বড়ো করতেছি না, যেভাবে আছে ওভাবে রেখে দিব। এর জন্য ডান অপশানে ক্লিক করে দিতে হবে। ডান অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি অ্যাড হয়ে যাবে। দেখতে পেরেছেন যে আমার ফটোটি অ্যাড হয়ে গেছে। ফটোটি আপনি আপনার পছন্দের সাইজ মতো বসিয়ে দিবেন। তাই আমি ফটোটি সুন্দর মতো বসিয়ে দিয়েছি। এরপর এখানে আপনার নাম লিখুন, এখানে ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি আমার নামটা লিখে দিয়েছি। এরপরে এখানে যে ডান অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নামটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি আপনার পদবিটা বসিয়ে দিবেন। পদবিটা লেখার জন্য এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার পদবিটা লিখে দিবেন। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর লিখে দিচ্ছি, আপনি যেই পদ থাকে সেই পদটা লিখে দিবেন। এরপর ডান অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ছবি, নাম, পদবিটা অ্যাড হয়ে গেছে। আমার পোস্টারটা অবশেষে ডিজাইন হয়ে গেছে। এখন আমি আর কিছু করব না, পোস্টারটি সেভ করব গ্যালারিতে। তো সেভ করার জন্য যা করতে হবে, উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন যে আমার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ঈদুল আযহার পোস্টার ডিজাইন করবেন।
তো ওই পোস্টারটি ডিজাইন করতে যে অ্যাপটি প্রয়োজন হবে, আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করে দিবেন পোস্টারলি। পোস্টারলি লিখে সার্চ করে দেওয়ার পর অ্যাপটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপটি চলে এসেছে। আমার এখানে অ্যাপটি ইনস্টল করা আছে, এর জন্য আমাকে ওপেন অপশানে ক্লিক করে দিলেই আমি অ্যাপটার ভিতরে চলে আসতে পারবো। এরপরে পোস্টারটি ডিজাইন করতে পারবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি পোস্টারগুলো ডিজাইন করেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।